আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সকল সময় সকল সংবাদ, Islam, শিক্ষা, স্বাস্থ্য এবং সংবাদ পরিক্রমা নিয়ে আমাদের আয়োজন দেখতে থাকুন Wining world চ্যানেলে। আজকে আমরা দেখব ইসলামিক বিষয়ে তায়াম্মুম। আমরা দ্বিতীয় পর্ব তায়াম্মুম শেষ করেছি, তৃতীয় পর্ব সম্পূর্ণ শেষ করবো ইনশাআল্লাহ। মাসালা, ভূমিতে পেশাব জাতীয় কোনো অশরীরী নাপাক পরে যদি রোদে শুকিয়ে যায় এবং দুর্গন্ধ দূর হয়ে যায়, তাহলে নাপাক পড়ার স্থান পবিত্র হয়ে যাবে এবং সেখানে নামাজ পড়া জায়েজ হবে। কিন্তু নাপাক পড়ার কথা জানা থাকা অবস্থায় সেই জায়গায় তায়াম্মুম করা জায়েজ হবে না। আর জানা না থাকলে শুধু সন্দেহের বশীভূত হয়ে তায়াম্মুম বর্জন করা জরুরি হবে না। মাসালা, তায়াম্মুম শুদ্ধ হওয়ার জন্য নিয়ত করা জরুরি। নিয়ত করার সময় মনে মনে এতটুকুই কল্পনা যথেষ্ট হবে যে আমি পবিত্র হওয়ার জন্য কিংবা নামাজ পড়ার জন্য তায়াম্মুম করছি। তায়াম্মুমের মাসালা, এক ওয়াক্ত নামাজের তায়াম্মুম দ্বারা অন্য ওয়াক্তের নামাজ পড়া জায়েজ রয়েছে। এমনকি তা দ্বারা কোরআন শরীফ স্পর্শ করা ও অন্যান্য পবিত্রতার নির্ভর ইবাদত করা জায়েজ আছে। মাসালা, উজু গোসল উভয়ের জন্য একই তায়াম্মুম যথেষ্ট হবে। প্রত্যেকটির জন্য পৃথক পৃথক তায়াম্মুম করার প্রয়োজন হবে না। মাসালা, তায়াম্মুম করে নামাজ পড়ার পর পানি পাওয়া গেলে নামাজ দোহরানো ওয়াজিব হবে না, আদায়কৃত নামাজ সহি হয়ে যাবে। মাসালা, এক মাইলের ভিতরে পানি আছে, কিন্তু সময় এত সংকীর্ণ যে পানি আনতে গেলে ওয়াক্ত শেষ হয়ে যাবে। এমতো অবস্থায় তায়াম্মুম করা জায়েজ হবে না, বরং পানি এনে কাজা নামাজ আদায় করবে। মাসালা, পানি বিদ্যমান থাকা অবস্থায় কোরআন শরীফ স্পর্শ করার জন্য তায়াম্মুম করা জায়েজ হবে না। সুপ্রিয় প্রাণপ্রিয় বন্ধুরা, এরপরে 226 থেকে আমরা শুরু করব ইনশাআল্লাহ। আজকে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।